নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন তো সব? আজকে আমি একটি শুক্তো করে দেখাবো। এই যে শুক্তোর উপকরণ উচ্ছে, ছয় সাত রকমের সবজি আর শুক্তো মশলা, এইগুলো দিয়ে আমি শুক্তো করব। প্রথমে বড়ি আর উচ্ছে ভেজে তুলে রাখলাম। তারপরে তেলের মধ্যে অল্প করে তেল নিয়ে তার মধ্যে সবজিগুলো সব দিয়ে দিলাম। বরবটি, ডাঁটা, সমস্ত সবজি, আরও অনেক সবজি আছে। তারপরে শুক্তো মশলাটা অল্প একটু জল দিয়ে গুলে নিলাম। নিয়ে ওই সবজিগুলোর মধ্যে ওই মশলাটা ভালো করে গুলে নিলাম। নিয়ে ওই সবজিগুলোর মধ্যে মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে শিম আছে, ডাঁটা আছে, বরবটি আছে, রাঙা আলু আছে, কাঁচকলা আছে, অনেক কিছু সবজি আছে, মনে পড়ছে না। ফোড়নের জন্যে দুটো শুকনো লঙ্কা, একটু মেথি আর একটু সর্ষে দিলাম। এবার সবজিগুলো দিয়ে দিলাম, ভালো করে এটা মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে প্রায় হওয়ার মতন হয়ে এলো শুক্তোটা। এইবারে এর মধ্যে উচ্ছে ভাজাগুলো আর বড়ি ভেজে রেখে দিয়েছিলাম, সেইগুলো এবার এর মধ্যে অ্যাড করে দেবো। তার আগে এ করলাম, লবণ দিয়ে দিলাম, অল্প একটু চিনি দিলাম, একটু মিষ্টি না হলে ভালো লাগে না। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এইবারে ওর মধ্যে ভেজে রাখা উচ্ছে আর হচ্ছে বড়িগুলো সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, ঝোলটার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। শুক্তোটা এই মিশিয়ে নিলাম। শুক্তোটা প্রায় হয়েই এলো। কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে নামানোর আগে কাঁচা দুধের সাথে একটু আটা গুলে এর মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা, যাতে টেস্টটা ভালো হয়। আপনারাও করে দেখবেন, ভালো লাগবে। এইবার শুক্তোটা প্রায় হয়ে এসছে। এইবারে নামানোর আগে এর উপরে ঘি ছড়িয়ে দিলাম, ভালো করে ঘি দিয়ে দিলাম। ব্যাস, আমার শুক্তোটা প্রায় রেডি। এইবারে এটাকে নামালাম। বন্ধুরা দেখুন সবাই, ব্যাস বন্ধুরা রাখলাম। সবাই ভালো থাকবেন, বাই।